হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটা হলো রসুনের আচার। পুরনো রসুন থাকতে থাকতেই কিন্তু রসুনের আচারটা বানিয়ে নিন, খুবই ভালো খেতে আর হেলদি। দেখুন আমি রসুন নিয়েছি, রসুনটা পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু আমি ভিডিও করলাম না, এটা দেখালাম না। রসুনটা ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু কটি কাঁচা ঝাল নিয়েছি। ঝালটা নিয়ে তারপরে এর মধ্যে কিন্তু আমি এটা চপ করে নেব। চপ করলে কিন্তু বেশি ভালো হয়, টেস্টি হয়। রসুনটা আস্ত থাকলে কিন্তু ওর মধ্যে মশলা ঢোকে না, ওই জন্য এটা চপ করে নিলে বেশি সুন্দর হয়, টেস্টি হয়, খেতে দারুণ লাগে। এটা কিন্তু শিলবারটাই কিন্তু থেতে করে নিলেও হবে, কিন্তু আমি এটা চপ করে নিয়েছি। এর মধ্যে কাঁচা ঝালও আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে এটা আমি চপ করে নেব। তারপরে কিন্তু এটা চপ করে নিয়ে কিন্তু আচারটা তৈরি করব। আর এটা কিন্তু নতুন রসুন ওঠার আগে কিন্তু পুরনো রসুনের আচারটা করে রাখলে কিন্তু শীতকাল ভোরটা খাওয়া যাবে। এটা 6 মাস পর্যন্ত গ্রহণ করে সংগ্রহ করে রাখা যাবে। তারপরে আমি এটা চপ করে নিয়েছি। চপ করার পরে কিন্তু আমি আচারটা বানাবো। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি খুবই ভালো লাগবে। তারপরে আমি চুলায় চলে এসেছি। 1 চামচ মৌরি নিয়েছি, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ সরিষা, হলুদ সরিষা, আধা চামচ মেথি, 1 চামচ জিরা নিয়ে ভালো করে এটা হালকা করে আমি গরম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি হালকা করে। ভাজলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়। আর আচারের আসল মশলা কিন্তু এটা। এই মশলাটা না দিলে কিন্তু কোনো আচারই ভালো লাগে না। এই মশলাটা দিলেই কিন্তু আচারের টেস্ট যেরকম হয় আর সুন্দর লাগে খেতে, সেন্ট খুব সুন্দর ভালো হয়। তারপরে আমি এটা এক সাইডে একটু রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। তারপরে আমি পরে পিষে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়ে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি 50 গ্রাম মতো তেল দিয়েছি, 1 চামচ কালো জিরে দিয়েছি আর দুটি শুকনো ঝাল দিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে দুটো শুকনো ঝাল দিয়ে দেবো আমি। শুকনো ঝালটা দিলে দেখতেও সুন্দর লাগে আর সেন্টটা খুব সুন্দর ভার হয়, ওই জন্য দুটো শুকনো ঝাল আমি কেটে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি রসুনটা ঢেলে দেবো। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে সংগ্রহ করে রাখতে পারেন 6 মাসের জন্য, কিংবা এটা ভিনেগার দিলে আরও অনেক দিন থাকে, 1 বছরের জন্য থাকে। এটা কিন্তু খুবই সুন্দর একটি tasty আচার। তারপরে আমি রসুন আর এই ঝালটা ইয়ে করে রেখে চপ করে রেখেছিলাম, এটা চপ দিয়ে দিয়েছি ঢেলে। তেলটা গরম হওয়ার পরেই কিন্তু দিতে হবে, আগে দিলে কিন্তু এটা তেলের যে গন্ধটা থাকে গন্ধটা কিন্তু যাবে না। তেলটা গরম হওয়ার পরেই কিন্তু দিতে হবে। দিয়ে তারপর ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি আর মশলাগুলো দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এই 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি, এটা কালারের জন্য খুব সুন্দর। আর তারপরে আমি কাশ্মীরি ঝাল দিয়েছি 1 চামচের মতো।
কাশ্মীরি ঝালটা কিন্তু এটা ঝালের জন্যে নয়, কিন্তু এটা ঝালটা দিলে কালারটা সুন্দর হয়, এর জন্যে দেওয়া ঝালটা। তারপরে এটা হতে থাকলো, আমি কিন্তু ওর মধ্যে কিন্তু আমি যে মশলাটাও আমি গুঁড়ো করে নেব। নাড়াচাড়া দিতে দিতে কিন্তু এটা পুরো একদম এটা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা আমি গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এসেছি, কেন গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কিন্তু এটা রসুনটা পুড়ে যেতে পারে। ওটা লো করে দিয়ে কিন্তু আমি মশলাটা পিষে নিচ্ছি। দেখুন এটা দারদারা মতো পিষে নিতে হবে, পুরো পেস্ট করলে হবে, পুরো একদম মিহি করলে হবে না, দারদারা মতো পিষে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে। আর তার মধ্যে দিয়েছি আমি 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে কিন্তু খুবই সুন্দর টেস্ট আসে। আর এর মধ্যে দিয়েছি ওই গুঁড়ো করা রেখা মশলা 2 চামচ দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে দিতে হবে, নাড়াচাড়া করে রেখে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু আরও তেল দিতে পারেন, কিন্তু তেল বেশি আমি দিইনি, তেলটা খুব একটা ভালো লাগে না, ওই জন্য আপনারা চাইলে আরও তেল দিতে পারেন। তেলটা আমি অল্প করে মাখা মাখা করে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি কিন্তু 2 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু 6 মাসের জায়গায় 1 বছর থাকবে, ওই জন্য ভিনিগারটা দেওয়া। এটা ভিনিগারটা দিয়ে তারপরে আমি দেখুন পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। কালারটা যত সুন্দর, অত সুন্দর মানে সুন্দর হয়েছে, এত সুন্দর টেস্টটাও কিন্তু অত ওরকমই সুন্দর হবে। আপনার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। আর রসুনের আচারটা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। আপনারা তো অনেকেই অনেক ভেবে বানিয়ে থাকেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখুন, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু রসুনের আচারটা খুবই সুন্দর তৈরি হয়ে গেল। এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন। রুটি পরোটা এবং গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ টেস্টি। আমার ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ।